আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্সে কোন পাবলিকেশনের বই কিনলে ভালো হবে? এই প্রশ্নটা গত কয়েকদিন থেকে অনেক বেশি পরিমাণ পাচ্ছি, তাই ভাবলাম উত্তরটা পাবলিকলি দিই। সো অনার্সে কোন পাবলিকেশনের বই ভালো হবে এটা নির্ভর করবে আপনি কোন ডিপার্টমেন্টে, আপনি কেমন স্টুডেন্ট এবং আপনার পড়াশোনার বর্তমান অবস্থা কি। সো অনার্সে কিন্তু আপনি দুই ধরনের বই পাবেন, একটা হচ্ছে গাইড বই, যেটাকে আমরা এক নম্বরে ওটাকে মেইন বই বলি আর কি, এটাকে আমরা মেইন বই বলি, মানে বাজারে যে বিভিন্ন প্রকাশনের বইগুলো রয়েছে, বিভিন্ন রাইটারের বই রয়েছে, এগুলোকে মেইন বই বলি। আর দুই নম্বর সাজেশন, এটাকে আমরা সাজেশনে বলি, হ্যাঁ এটাকে সাজেশন বলি। সো যারা একটু বেশি পড়াকু টাইপের, একটু বেশি বেশি পড়ে, রেগুলার ক্লাস করে বা অনেক বেশি পড়তে যায়, তাদের জন্য মেইন বই ভালো হবে, আপনি অনার্সের যে কোনো ডিপার্টমেন্ট হন না কেন। কিন্তু যারা একটু কম পড়ে বা বেশি পড়লেও যারা ওইভাবে রেগুলার কলেজ যায় না, স্কুল যায় না, তাদের জন্য সাজেশন ভালো হবে, কারণ আপনি সাজেশন পড়ে মেইন বই পড়ে সেম রেজাল্ট করতে পারবেন। বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, ন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনি যে কোনো ডিপার্টমেন্টে পড়েন, আপনি মেইন বই পড়েন আর সাজেশন পড়েন, আলটিমেটলি রেজাল্ট সেম হবে, খুব একটা ডিফারেন্স হবে না। সো আপনি যদি অতিরিক্ত পড়াকু টাইপের স্টুডেন্ট হন, রেগুলার স্টুডেন্ট হন, কলেজ যান, ক্লাস করেন, প্রাইভেট পড়েন, তাহলে আপনাকে আর বলতে হবে না যে আপনি কোন বই কিনবেন, কারণ আপনি কলেজ গিয়েছেন, আপনাদের স্যারের সাথে, আপনার প্রাইভেট টিউটরের সাথে, অনেকের সাথে আপনার পরিচিত হয়ে গেছে, অনেকে বইও নিয়ে নিয়েছে আপনার ক্লাসমেট। সো এই প্রশ্নটা আপনার জন্য না। এখন যারা রেগুলার ক্লাস করে না বা অনলাইনে ক্লাস করে বা বিভিন্ন জায়গায় ক্লাস করে, তাদের জন্য সাজেশন কিনলে কোন সাজেশন হবে এবং সাজেশন কিনে কত রেজাল্ট করা সম্ভব। সাজেশন কিনেও A+ পাওয়া সম্ভব, সাজেশন কিনেও ফার্স্ট ক্লাস পাওয়া সম্ভব, তবে সাজেশনটাকে একটু বেশি পরিমাণ পড়তে হবে। এখন বলতে পারেন স্যার কোন সাজেশনটা ভালো হবে? দেখেন, মোটামুটি বাজারে যতগুলো সাজেশন পাওয়া যায়, আপনি যদি সাজেশন একটা পূর্ণাঙ্গ A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে পারেন, তাহলে যে কোনো সাজেশন আপনার জন্য ভালো হবে। সো আমি যারা ব্যবস্থাপনা বিভাগ রয়েছে, আমি তো সব ডিপার্টমেন্টের বিষয়ে বলতে পারবো না, কারণ আমার অত সব বিষয়ে নলেজ নাই। আমার যতটুকু রয়েছে, ব্যবস্থাপনা বিভাগে যারা রয়েছেন, যারা হিসাব বিজ্ঞান বিভাগে রয়েছেন, যারা ফিনান্স বিভাগে রয়েছেন, আর যারা মার্কেটিং বিভাগে রয়েছেন, তাদের জন্য আমি সাজেশন হিসেবে রেকমেন্ড করছি আপনারা ব্যতিক্রমটা কিনতে পারেন, অথবা দিগদর্শনটা কিনতে পারেন, অথবা অন্য যে কোনো একটা সাজেশন কিনতে পারেন। আমি পার্সোনালি এটা ব্যবহার করছি, আমি কাউকে স্পন্সর করছি না, আমি কারো কাছ থেকে টাকাও নিইনি, এই বিষয়টা ভাবার কোনো কারণ নাই। আমি জাস্ট এটা ফলো করছি এবং আপনারা চাইলে এটা ফলো করতে পারেন। এখন এই সাজেশনটাকে তো সাজেশন বলে, আর সমাধানটাকে ইজি প্লাস বলে, ইজি প্লাস, এইটা আপনি কিনতে পারেন। আর যদি আপনি প্রাইভেট পড়ে থাকেন, সে আপনার প্রাইভেট মাস্টার যদি কোনো বই রেকমেন্ড করে সেক্ষেত্রে আপনারা সেই বইটা নিতে পারেন। যারা অন্য ডিপার্টমেন্টে আছেন, আপনারা অন্য ডিপার্টমেন্টের ক্ষেত্রে ব্যবস্থাপনা, দিগদর্শন, রকেট, মিলেনিয়াম, গ্রন্থকুটির, কমার্স পাবলিকেশন, অনেকগুলো পাবলিকেশনের বই রয়েছে, আপনি এখান থেকে যে কোনো একটা নিতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন কলেজ থেকে যেটা রেকমেন্ড করে ওইটা নেবেন, অথবা আপনার বন্ধু বান্ধব যেটা নিয়েছে ওইটা নেবেন, অথবা আপনি যেখানে প্রাইভেট পড়েন তারা যেটা রেকমেন্ড করতেছে ওইটা নেবেন, অথবা আপনি খেয়াল খুশি মতো যে কোনো একটা নিতে পারেন। ঠিক আছে? সো এইটা পুরোটাই আপনার উপর ডিপেন্ড করবে। তবে আপনি যদি অনেক বেশি বেশি পড়েন সেক্ষেত্রে আপনার জন্য বই ভালো হবে, যদি আপনি কম কম পড়েন তাহলে আপনার জন্য সাজেশন ভালো হবে। তো ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত সাজেশন কিনতে গেলে মোটামুটি 800 টাকার কমে পাবেন না, পুরো সেটটাই সমাধান সহ 800 টাকার কমে পাবেন না। আর সর্বোচ্চ আপনাকে এখানে 1800 টাকার বেশি লাগবে না। আপনি যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো ইয়ারেরই সাজেশন কিনেন বা ইয়া করেন, এই অ্যামাউন্টটার মধ্যেই থাকবে। মোটামুটি ফার্স্ট ইয়ারে ধরে নিতে পারেন 1000 টাকার সাজেশন আপনার লাগতে পারে, বা সেকেন্ড ইয়ারে 1100 বা 1200 টাকার লাগতে পারে। এটা আমি অ্যাজ ইউজুয়াল বলতেছি, এটা তো মার্কেটে দাম ওঠানামা করে। যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী, আপনাদের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন। এবং এইখানে আমাদের হচ্ছে আপনাদের যে সাবজেক্টগুলো আমরা পড়াচ্ছি সেগুলোর সুন্দর করে একটা তালিকা দেওয়া আছে। যেমন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য এই তালিকাটা, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের এই সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে রয়েছে তাদের এই সাবজেক্টগুলো আমরা প্রাইভেট পড়াচ্ছি। যারা ফিনান্স ডিপার্টমেন্টে আছে তারা এই সাবজেক্টগুলো আমরা প্রাইভেট পড়াচ্ছি একদম ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত। এরপরে যারা মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন এই সাবজেক্টগুলো পড়াচ্ছি। ঠিক আছে, তো আপনারা আমাদের কাছে পড়তে পারেন। আমাদের গ্রুপে কিভাবে ঢুকবেন, ঢোকার নিয়ম নিয়মাবলী এখানে পিন করা পোস্টে ভিতরে দেওয়া আছে। দেখেন সবকিছু পেমেন্ট প্রক্রিয়া সহ কিভাবে গ্রুপের ভিতরে ক্লাস করতে পারবেন, কোন কোন সাবজেক্টগুলো এই মুহূর্তে পড়ানো হচ্ছে, তারপরে হচ্ছে গ্রুপের ভিতরে পরিবেশ কেমন পাবেন, ফ্রি ক্লাস লিঙ্কগুলো কেমন হবে। ফর এক্সাম্পল আমি যদি বলি, যেমন বর্তমানে আমাদের যে বিজনেস স্ট্যাটিস্টিক্স প্রাইভেট ব্যাচ রয়েছে, অষ্টম ব্যাচ, এটা হচ্ছে 176 জন শিক্ষার্থী এই ব্যাচে এই মুহূর্তে রয়েছে। এটা প্রাইভেট ব্যাচ 2024-25 শিক্ষার্থীদের জন্য। এখানে সবকিছু সুন্দর করে ক্লাস নেওয়া হচ্ছে সিরিয়াল করে, শুধু বিজনেস স্ট্যাটিস্টিক্স না। এরপরে মনে করেন ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এই সাবজেক্টটা আমরা প্রাইভেট পড়াচ্ছি, প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং সহ। এটাতে 182 জন শিক্ষার্থী আমাদের অনলাইন ব্যাচে রয়েছে। আপনারা চাইলে আমাদের এই ব্যাচেও যুক্ত হতে পারেন। এছাড়াও আপনাদের অন্যান্য যতগুলো ব্যাচের তালিকা রয়েছে, আমি আমাদের এই বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্টে ঢুকে এখানে ফিচার অপশনে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন, এবং কোন ক্লাসটা কখন নেওয়া হচ্ছে এটারও তালিকা সুন্দর করে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে ক্লাসও আমাদের কাছে করতে পারবেন। লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস সহ সবকিছুই পাবেন। বিস্তারিত পড়তে চাইলে এখানে পোস্টটা দেখে নেন, তাহলেই বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।